একটি দীক্ষার বর্ণনা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা। মায়ের কাছে দীক্ষা নেওয়ার ঘটনাগুলি অনেকেই খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন, যেগুলি পড়তে আমাদের খুব ভালো লাগে। মোহিনীমোহন মুখোপাধ্যায় তার স্মৃতিকথায় শ্রী শ্রী মাকে প্রথম দর্শন এবং দীক্ষার ঘটনাটি লিখেছেন এইভাবে। শ্রী শ্রী মাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করার সময় একটা ভয় আমার সারা মন জুড়ে ছিল। শ্রী শ্রীমা অবগুণ্ঠিতা হয়ে তার শ্রীচরণ দুখানি মাটিতে ঝুলিয়ে খাটের উপরে বসেছিলেন। মায়ের চরণে মাথা ছুঁইয়ে প্রণাম করে যখন মুখ তুললাম, দেখি তিনি ঘোমটাটি একটু সরালেন এবং আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। আমি অনুভব করলাম তার ওই হাসি পার্থিব সকল কিছুর ঊর্ধ্বে। তার সঙ্গে কোনো কথা হলো না। এরপর তার ঘর থেকে বেরিয়ে নিচে এলাম। মায়ের সেই কয়েক মুহূর্তের স্নেহদৃষ্টি এমনভাবে আমার মনকে অভিভূত করেছিল যে আমার মনে সে স্মৃতি এখনও সজীব হয়ে আছে। মা দয়া করে দীক্ষা দিতে সম্মত হয়েছেন। স্বামী ধীরানন্দ বললেন যে আমি একজন পরম সৌভাগ্যবান, কারণ এইভাবে এত কম বয়সে শ্রী শ্রী মায়ের কৃপা পাচ্ছি। আমি যে স্বয়ং জগজ্জননীর কাছ থেকে দীক্ষা পেতে চলেছি এ সম্বন্ধে তখন আমার খুব অল্প ধারণা ছিল। আমি শুধু এইটুকু অনুভব করেছিলাম যে তিনি আমার নিজের মা এবং গুরুরূপে আমার বাকি জীবনে তিনিই আমাকে রক্ষা করবেন। এই অনুভূতি আমার মনের মধ্যে মাঝে মাঝে তোলপাড় করতে লাগলো এবং আমি অন্তরে স্পষ্ট উপলব্ধি করলাম, যা আমি লাভ করতে চলেছি মনুষ্য জীবনে এর বেশি আর কিছু আকাঙ্ক্ষা করার থাকতে পারে না। কিভাবে ধ্যান করব মা আমাকে দীক্ষার সময় দেখিয়ে দিয়েছিলেন। তবুও জিজ্ঞাসা করেছিলাম, মা আপনাকে কিভাবে ধ্যান করব? তিনি উত্তর দিলেন, তোমাকে সেরকম কিছু করতে হবে না, তোমার ইষ্টের ধ্যানই সব হবে। সেদিন বিকালে মায়ের বাড়ি থেকে ফিরে আসার আগে আবার তার দর্শন পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, মা আপনি বলেছেন মন্ত্রটি সকালে ও সন্ধ্যায় অন্তত 108 বার করে জপ করতে, এছাড়া অন্য সময়েও যতটা পারি করতে। আমি কি যে কোনো জায়গায় জপ করতে পারি? মা বললেন, হ্যাঁ বাবা, তোমার যেখানে খুশি করতে পারো। আমি আবার তাকে জিজ্ঞাসা করলাম, খাওয়ার সময় বা কোনো অপরিষ্কার স্থানেও কি জপ করতে পারি? মা খুব জোর দিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, অপরিষ্কার স্থানেও করতে পারো, ওসব নিয়ে তোমায় কিছু চিন্তা করতে হবে না বাবা। তিনি আমার মাথার ওপর হাত রাখলেন এবং চোখ বন্ধ করে কয়েক মিনিট নীরব রইলেন। যখন আমি চলে আসছি তখন বললেন, আবার এসো বাবা। কথাগুলি সাধারণ সাধারণভাবেই বলা, অন্য কারোর কাছে কথাগুলির প্রভাব হয়তো সামান্যই, কিন্তু আমার কাছে তা সকল প্রেরণার উৎস। জীবনের কঠিন উত্থান পতনে এই কথাগুলোই আমাকে উজ্জীবিত রাখে। যে আশ্বাস তিনি আমাকে দিয়েছিলেন তা আমার কাছে পরম নিশ্চিন্ততা এবং বিপুল সাহসের উৎস। যখনই আমি কোনো কারণে বিমর্ষ বা দুর্বল বোধ করেছি, অথবা কোনো প্রচণ্ড বাধা বিপত্তির মধ্যে পড়েছি, কিংবা কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছি, তখনই মায়ের কথাগুলি আমার কাছে অফুরন্ত শক্তির মতো কাজ করেছে। আমার এই সামান্য স্মৃতিচারণা থেকে এই কথাগুলি সুস্পষ্ট হবে যে তার অসীম স্নেহ আমার মতো অনেক মানুষকেই তার চরণ কমলে চিরকালের জন্য বেঁধে ফেলেছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে, পবিত্রতা, একনিষ্ঠতা, আন্তরিক ভক্তি এবং অভীষ্ট লাভ করার তীব্র ইচ্ছা, এই সকল গুণ মাকে সবচেয়ে সন্তুষ্ট করত। জয় মা। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে গ্রন্থটি থেকে পাঠ করা হলো।